আমরা যখন এই পৃথিবীতে জন্ম নেই, তখন পুরো বিশ্ব আমাদের কাছে নতুন এবং অজানা থাকে। তারপর ধীরে ধীরে আমরা শিখি কারা আমাদের বাবা মা, ভাই বোন, কারা আমাদের বন্ধু। তারপর সময়ের পরিক্রমায় সবাই এক এক করে আমাদের ছেড়ে চলে যেতে শুরু করে। কিন্তু তাতেও আমরা হতাশ হই না, বরং নতুন সম্পর্ক আঁকড়ে ধরি এবং নতুন করে বাঁচতে শিখি। কিন্তু আমার ছোট ভাই বোনেরা, যারা বয়সের এই কঠিন পথ পেরিয়ে যাচ্ছ, যারা কাউকে নিজের পুরো পৃথিবী ভেবে ফেলেছ, যারা সম্পূর্ণভাবে ভালোবেসেছ এবং সব কিছু হারিয়েছ, যারা ভাবছো যে তোমরা সম্পূর্ণ একা, আজকের ভিডিওটা তোমাদের জন্য। তাই আমি তোমাদের বলছি, আমার সঙ্গে শেষ পর্যন্ত থেকো, দেখবে আমি তোমাদের একেবারে আপনজন হয়ে যাব। প্রথমত, তোমরা ভালোবেসে ভুল করনি, কিন্তু যখন সে ভালোবাসা ভেঙে যায় তখন নিজেকে আর সামলাতে পারো না, নিজেকে শেষ করে দেওয়ার কথা ভাবো। কিন্তু এ তো হওয়ার কথা নয়। একবার শান্ত মনে ভেবে দেখো তো ভাই, যদি তুমি আজ মরে যাও তাহলে এই বিশাল পৃথিবীতে তোমার মা বাবা ছাড়া আর কারোই কিছুই যায় আসে না। যার জন্য তুমি নিঃস্বার্থভাবে নিজেকে উৎসর্গ করেছিলে, সেও তোমাকে ভুলে যাবে। পৃথিবী নিষ্ঠুর ভাই। যখন তুমি জন্মেছিলে তোমার বাবা মার তোমাকে নিয়ে কত স্বপ্ন ছিল, কিন্তু তুমি এক মুহূর্তে তাদের সব স্বপ্ন ভেঙে দিতে চাও। এটা কি অন্যায় নয় বলো তো? তুমি কি চাও তোমার মা বাবা আজীবন তোমার জন্য কাঁদুক, তোমার নিথর দেহ ধরে থাকুক? তারা কি এত বড় শাস্তি পাওয়ার যোগ্য? আজ যে বয়সের মধ্য দিয়ে তুমি যাচ্ছ, এই সময় হয়তো তোমার মনে হচ্ছে তোমার সব সিদ্ধান্তই সঠিক, কিন্তু ঠিক পাঁচ বছর পর যদি তুমি আজকের এই কথাগুলো মনে করো, তখন তোমার নিজেরই হাসি পাবে। জীবন অনেক লম্বা ও কঠিন, শুধুমাত্র আবেগ দিয়ে জীবন চালানো যায় না। আজ যাকে ভালোবেসে সব কিছু উৎসর্গ করতে চাইছো, সে ভালোবাসা কেবল মোহ ছাড়া আর কিছুই নয়। যদি ভালোবাসতে চাও কিংবা ভালোবাসা পেতে চাও, তাহলে আগে নিজেকে যোগ্য করে গড়ে তোলো। তোমাকে দায়িত্ব নেওয়ার ক্ষমতা অর্জন করতে হবে। একজন মানুষের সবচেয়ে বড় বন্ধু হলো তার ক্যারিয়ার, আর এখনই হলো সেই ক্যারিয়ার গড়ার সুবর্ণ সময়। যদি তুমি নিজেকে প্রতিষ্ঠিত করতে না পারো, তাহলে কেউ তোমাকে চিনবেও না।
এই পৃথিবীতে যে নিজের পরিচিতি তৈরি করতে পারে সেই বিজয়ী, আর বাকিরা পরাজিত। তাই আমি তোমাদের বলছি, নিজেকে গড়ার এই সুবর্ণ মুহূর্তে নিজের সব কিছু বিসর্জন দিয়ে দাও। পাঁচ বছর পর যখন দেখবে তোমার চারপাশের সবাই জীবনে সফল হয়ে গেছে, তখন তুমি নিজের ভুলের জন্য পড়বে তা, কিন্তু তখন আর কিছুই করার থাকবে না, কারণ তুমি জীবনের সেরা সময়টা নষ্ট করে ফেলেছ। কিন্তু যদি তুমি আজকের এই মানসিক বিপর্যয় কাটিয়ে ওঠো, নিজের লক্ষ্যে স্থির থাকো, নিজেকে প্রতিষ্ঠিত করো, তাহলে একদিন এই তথাকথিত ভালোবাসা যার জন্য আজ মরতে চাইছো, আপনা আপনি তোমার কাছে ফিরে আসবে। আমি তোমাকে নিশ্চিত করে বলতে পারি, যদি তুমি আজ আত্মনিয়ন্ত্রণ করতে পারো, তাহলে তোমার ভবিষ্যৎ হবে সম্পদ, খ্যাতি ও সম্মানে পরিপূর্ণ। তখন তুমি এই অসম্পূর্ণ ভালোবাসার জন্য আর কোনো দুঃখ করবে না, বরং জীবন তোমার কাছে আল্লাহর এক আশীর্বাদ মনে হবে।